আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের রাজশাহী বোর্ডের ত্রিকোণমিতির সৃজনশীলটা খুব সহজেই বোঝার চেষ্টা করব। এখানে উদ্দীপক দেওয়া আছে এবং ক নম্বরে বলা বলা হয়েছে দেখাও যে b into root over square minus one equal to a। Number ক দেওয়া আছে দেওয়া আছে এ সমান সমান sec theta এবং বি সমান সমান দেওয়া আছে কোসেক থিটা, কোসেক থিটা। এখানে যেহেতু দুইটা পক্ষ, বাম পক্ষ ডান পক্ষ, সেহেতু বাম পক্ষ লিখি। বাম পক্ষ হচ্ছে left hand side equal to দেওয়া আছে b into root over a square minus one। এখানে বি এর মান, বি এর মান কি আছে, বি এর বদলে দেখা যায় কোসেক থিটা, সেহেতু বি এর জায়গায় লিখে দিলাম আমরা cosec theta, cosec theta root ওভারের রুট ওভার এর জায়গায় লেখা যায় sec theta, sec theta, এর উপরে স্কয়ার আছে সেহেতু sec এর উপরে স্কয়ার দিয়ে দিলাম, তারপর আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান সমান সমান কোসেক থিটা রুট ওভার এই sec square theta minus one এর কিন্তু একটা সূত্র আছে, sec square theta minus one সমান সমান tan square theta, ঠিক আছে? এটা হচ্ছে কি একটা সূত্র। সেহেতু sec square theta minus one এর জন্য কি লেখা যায়, tan square theta সমান সমান কোসেক থিটা ইনটু, এখানে কিন্তু রুট ওভার আছে এবং স্কয়ার আছে, যদি রুট ওভার স্কয়ার আমরা কাটি তাহলে রুট ওভার স্কয়ারে কাটা যায়, কি থাকে বাকি tan theta, এই স্কয়ারে রুট ওভারে কাটা যায়। এখানে কোসেক থিটার, কোসেক থিটার সূত্র কিন্তু আছে একটা, cosec cosec theta equal to one by sine theta, ঠিক আছে? তাহলে কোসেক থিটার বদলে কি লেখা যায়, one by sine theta into tan থিটার একটা সূত্র আছে, যদি আমরা tan theta লিখি, tan theta tan theta equal to sine theta by cos theta, ঠিক আছে? সেহেতু tan থিটার বদলে লিখতে পারি আমরা sine theta by cos theta। এখন এই sin theta লব আর এই sin theta হর কাটা যায়, তাহলে উপরে কি থাকে, উপরে থাকে ওয়ান আর নিচে কি আছে cos theta. এখন ওয়ান বাই cos থিটার কিন্তু আরো একটা সূত্র আছে, one by cos theta equal to হয় sec theta, ঠিক আছে? ওয়ান বাই cos theta সমান সমান হয় sec theta, সেহেতু ওয়ান বাই cos থিটার বদলে লেখা যায় sec theta. এবার এই sec থিটার একটা মান দেওয়া আছে a সমান সমান sec theta, অর্থাৎ sec থিটার বদলে a লেখা যায়, ঠিক আছে? সমান সমান এ। তারা কিন্তু বলেই দিয়েছে এটা সমান সমান এ প্রমাণ করতে, সুতরাং এ সমান সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। এখন যদি আমরা খ নম্বরের প্রশ্নটা দেখি, খ নম্বরে বলা হয়েছে A plus C equal to X হলে প্রমাণ করো যে সাইন থিটা ইকুয়াল টু এত। তাহলে খ নম্বরে নাম্বার খয়তে দেওয়া আছে এ সমান সমান দেওয়া আছে এ এবং সি নাকি, তাহলে এ সমান সমান দেওয়া আছে কি sec theta এবং সি সমান সমান দেওয়া আছে tan theta, tan theta. তাহলে আমরা এখন লিখতে পারি, এখন কি দেওয়া আছে এ প্লাস সি সমান সমান এক্স, এই যে এখানে কিন্তু দেওয়া আছে এ প্লাস সি সমান সমান এক্স, সেহেতু আমরা লিখে দিলাম এ প্লাস সি সমান সমান এক্স, বা এ এর মান কিন্তু একটা দেওয়া আছে, এ এর জায়গায় আমরা এ এর মান লিখলাম sec theta plus এর প্লাস সি এর জায়গায় সি এর মান কত tan theta equal to tan theta সমান সমান এক্স, বা sec থিটার জন্য লেখা যায়, sec থিটার কিন্তু একটা সূত্র আছে sec theta, এই যে sec থিটার একটা সূত্র আছে sec theta equal to one by cos theta, তাহলে আমরা sec থিটার বদলে লিখতে পারি one by cos theta plus tan থিটার একটা সূত্র আছে, এই যে tan tan থিটার একটা সূত্র sin theta by cos theta, সেহেতু tan থিটার বদলে আমরা লিখলাম sin theta by cos theta equal to x। বা যদি আমরা লসাগু করি, এখানে হর আছে cos theta, এখানেও হর আছে cos theta, যদি আমরা লসাগু করি তাহলে কি দাঁড়ায় cos theta পাইছি আমরা লসাগু, তাহলে উপর আছে কত ওয়ান, যেহেতু লসাগু দুইটা সমান সেহেতু ডাইরেক্ট লেখা যায় উপর আছে ওয়ান, এ প্লাস এর প্লাস, এখানে আছে sin theta, দিয়ে দিলাম আমরা sin theta সমান সমান x। এবার বা উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি one plus sin theta by cos theta, এটার উপর স্কোয়ার দিয়ে দিলাম ইকুয়াল টু এক্স এর উপর স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। বা লেখা যায় one plus sin theta square, এই স্কোয়ারটা কিন্তু এটার উপরও আছে, এই স্কোয়ারটা কিন্তু এটার উপরও আছে, তাহলে কি লেখা যায় cos square theta equal to x square। এতটুকু যদি ঠিক থাকে, এবার কি লেখা যায় সমান সমান নিচে উপরে ওয়ান প্লাস সাইন থিটা আছে, যদি ওয়ান প্লাস সাইন থিটা থাকে, যদি এরকম থাকে A plus B whole square, ঠিক আছে, এটার বদলে আমরা কি লিখতে পারি A plus B whole square, এটা কিন্তু দুইটা আছে, লেখা যায় A plus B into A plus B, যেহেতু স্কোয়ার আছে সেহেতু দুইটা এ প্লাস বি গুণ করলে A plus B whole square হয়, যেহেতু এটার উপরও স্কোয়ার আছে সেহেতু কি লেখা যায় one plus sine theta into one plus sine theta, ঠিক আছে।
এবার নিচে আছে cos square theta. Cos square থিটার কিন্তু আরো একটা সূত্র আছে। cos square থিটার একটা সূত্র লিখি, cos square theta equal to one minus sin square theta. এটা হচ্ছে cos square থিটার সূত্র। তাহলে cos square থিটার বদলে কি লেখা যায়? One minus sin square theta সমান সমান x square. এবার যদি এই সূত্রটার দিকে খেয়াল করি, যেমন এখানে আছে one minus sine square theta, এটাকে কি লেখা যায়? One square minus sine square theta. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. এটা লেখা যায় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র থেকে। সেহেতু এ লাইনের বদলে আমরা কি লিখতে পারি? এ লাইনের বদলে লেখা যায়, উপরে আছে কি one plus sine theta into one plus sine theta, এবং নিচে এটার বদলে লেখা যায় যে এ লাইনের বদলে লেখা যায় এতটুকু, ঠিক আছে? এটার বদলে কি লেখা যায়? এতটুকু লেখা যায়। সেহেতু আমরা যদি লিখি one plus sine theta into one minus sine theta সমান সমান এক্স স্কোয়ার। আশা করি এতটুকু বোঝার কথা। এবার যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করি এ one plus sine theta one plus sine theta কাটা যায়, তাহলে উপরে আর কি থাকে? বা কি থাকতেছে? আহ উপরে থাকতেছে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে থাকতেছে ওয়ান মাইনাস সাইন থিটা সমান সমান থাকতেছে এক্স স্কোয়ার, ঠিক আছে? তো এখন আমাদেরকে এটাকে মিলাইতে হবে এরকম, উপরে কিন্তু মাইনাস চিহ্ন, নিচে কিন্তু প্লাস চিহ্ন। যদি উপরে মাইনাস থাকে নিচে প্লাস থাকে, তাহলে কিন্তু আমাদের একটা কাজ করতে হবে, সেটাকে বলা হয় বিয়োজন যোজন। যেমন যদি এরকম থাকে এ বাই বি সমান সমান এক্স বাই ওয়াই, যদি এরকম থাকে, ঠিক আছে? বিয়োজন যোজনের ক্ষেত্রে কি করা লাগে? এই উপরেরটার থেকে প্রথম উপরেরটার থেকে নিচেরটা বিয়োগ করা লাগে, এবং আবার শুরুতে ওই লবের থেকে হওয়া বিয়োগ, উপরেরটা থেকে নিচেরটা কি করছি বিয়োগ, আবার উপরেরটার সাথে নিচেরটা কি করা লাগে যোগ করা লাগে। অর্থাৎ উপরেরটার সাথে নিচেরটা বিয়োগ করছি একবার, আবার উপরেরটার সাথে নিচেরটা যোগ করছি একবার। এ পক্ষ যা করছে অপর পক্ষ তা করতে হবে, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ একবার, উপরেরটার সাথে নিচেরটা যোগ একবার। এরকম ভাবে যদি এটাকে আমরা বিয়োজন যোজন করি, তাহলে উপরেরটার সাথে উপরেরটার সাথে আমরা কি করব, নিচেরটা একবার বিয়োগ করব, নিচেরটা কি আছে ওয়ান মাইনাস সাইন থিটা, তারপরে আবার উপরেরটার সাথে নিচেরটা আমরা একবার যোগ করব ওয়ান মাইনাস সাইন থিটা। এই পক্ষ যা করছি অপর পক্ষ তাই করবো আমরা। এখানে উপরে আছে এক্স স্কোয়ার, নিচে যদি কিছু না থাকে তাহলে ধরতে হইবে ওয়ান মনে মনে, ঠিক আছে? যেহেতু উপরেরটা আছে এক্স স্কোয়ার, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করলাম, অর্থাৎ ওয়ান বিয়োগ করলাম, আবার উপরেরটার সাথে নিচের ওয়ান যোগ করছি। আর হরে যদি ওয়ান থাকে এটা লেখা লাগে না, সেহেতু ওয়ানটা লেখা নাই, ঠিক আছে? বা এবার যদি আমরা হিসাব করি ওয়ান প্লাস সাইন থিটা মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস সাইন থিটা, আর নিচেরটা one plus sine theta plus প্লাসে প্লাসে প্লাস ওয়ান প্লাসে মাইনাসে minus sine theta equal to পাইছি x square minus one by x square plus one. এবার যে কাজটা করবো আমরা, যদি আমরা প্লাস ওয়ান এখানে আছে, এখানে আছে প্লাস ওয়ান, এখানে আছে মাইনাস ওয়ান, বাদ দেওয়া যায়। এখানে সাইন থিটা আছে একটা, এখানে সাইন থিটা আছে একটা, তাহলে দুইটা সাইন থিটা আছে, দুইটা সাইন থিটা আছে। এখানে প্লাস এর সাইন থিটা আর এখানে মাইনাস এর সাইন থিটা বাদ যায়, এখানে আছে ওয়ান আর এখানে আছে ওয়ান, একে আর একে যোগ করলে হয় টু। এবার সমান সমান এখানে কি আছে x square minus one by x square plus one আছে। এখন যদি আমরা এই লবে হরে টু কাটি, এখানেও টু আছে এখানেও টু আছে, লবে হরে টু কাইটা দিলাম আমরা, বাকি কি থাকতেছে সাইন থিটা ইকুয়াল টু অপর পাশে আছে x square minus one by x square plus one. তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে সেহেতু লিখে দিতে হবে প্রমাণিত, প্রমাণিত। এবার যদি আমরা ঘ নাম্বারটার দিকে তাকাই, ঘ নাম্বার বলা হয়েছে এত সমান সমান রুট ওভার টু হলে থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটা সূক্ষ্মকোণ দেওয়া আছে। নাম্বার ঘ দেওয়া আছে, নাম্বার ঘ দেওয়া আছে এর মানে এখানে এ এবং বি চাইছে, এর মানে কি দেওয়া আছে এ সমান সমান দেওয়া আছে sec theta এবং বি এর মানে দেওয়া আছে কোসেক থিটা, কোসেক থিটা এবং দেওয়া আছে এখন লেখা যায় one by A plus one by B সমান সমান রুট ওভার টু, এটা লেখা যায়, ঠিক আছে? যেহেতু এটা দেওয়াই আছে, যা দেওয়া আছে তাই আমরা লিখলাম। এখন বা দিয়ে লেখা যায় ওয়ান বাই এ এর বদলে উপরের ওয়ান উপরের ওয়ান লিখছি, নিচে কিন্তু এ আছে, এর বদলে এর একটা মান দেওয়া আছে, কি দেওয়া আছে sec theta plus one by B এর বদলে একটা মান দেওয়া আছে কোসেক থিটা সমান সমান রুট ওভার টু, ঠিক আছে? বা ওয়ান বাই সেক থিটার মান কি হতে পারে, ওয়ান বাই সেক থিটার মান হচ্ছে cos theta plus one by cosec থিটার মান কি হতে পারে Sine theta equal to root over two, ঠিক আছে? One by sec theta equal to হচ্ছে cos theta, এটা একটা সূত্র, এবং ওয়ান বাই কোসেক থিটা সমান সমান সাইন থিটা, এটা একটা সূত্র। বা এখন যদি আমি লিখি সাইন থিটা সমান সমান সাইন থিটা সমান সমান লেখা যায়, এখানে রুট ওভার টু আছে, রুট ওভার টু, এই cos থিটাটা এই পাশে আছে, যদি আমরা অপর পাশে নেই তাহলে মাইনাস হবে, cos theta plus এর cos theta অপর পাশে নিলাম, তাহলে বিপরীত চিহ্ন বিপরীত বিপরীত পাশে নেওয়া হয়, বা sine square theta equal to root over two minus cos theta, ঠিক আছে? cos theta square, অর্থাৎ এই পক্ষেরও স্কোয়ার করছি, এই পক্ষকে আমরা স্কোয়ার করছি, বা sine square theta equal to root over two a square minus two into a into b এর বদলে কি লেখা যায় cos theta, অর্থাৎ এটা সূত্রটা লিখতেছি এটা a plus b a minus b whole square সমান সমান a square minus two a b plus b square। এই সূত্রটা আমরা এখানে ফেলাইতেছি। যদি আমরা এটারে এ ধরি এবং এটাকে বি ধরি, a minus b whole square সূত্র, সেহেতু a square minus two into এর বদলে রুট ওভার টু, বি এর বদলে cos theta, a square minus two a b, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, ঠিক আছে? এবার যদি লিখি বা সাইন স্কোয়ার থিটা সমান সমান রুট স্কোয়ারে কাটা যায় টু থাকে, minus two root over two cos theta plus cos square theta, বাতে লেখা যায় সাইন স্কোয়ার থিটার বদলে একটা সূত্র ফেলানো যায়, কিন্তু এলে নিয়ে ফেলাই দিই। সাইন স্কোয়ার থিটার কিন্তু একটা সূত্র আছে, sine square theta sine square theta equal to one minus cos square theta, ঠিক আছে? সাইন স্কোয়ার থিটার সূত্র হচ্ছে one minus cos square theta, সেহেতু সাইন স্কোয়ার থিটা কি ফেলানো যায় one minus cos square theta. এবার যদি আমরা এই পাশেরটা এই পাশে আনি, অর্থাৎ বামেরটা ডানেরটা বামে আনবো, বামেরটা ডানে নিব, two minus two root over two, এই যে এই পাশেরটা এই পাশে আনতেছি সব, তারপর কি আছে cos theta plus cos square theta, অর্থাৎ এই পাশেরটা আমরা এই পাশে আনছি, এখন এই পাশেরটা আমরা অপর পাশে নেব, one minus cos square theta বা two minus two root over two cos theta plus cos square theta, এই যে প্লাসের ওয়ান আছে এই পাশে আনলে মাইনাস ওয়ান হবে, এই যে মাইনাসের cos square theta আছে এই পাশে আনলে প্লাসের cos square theta হবে, সমান সমান এই পাশে কিছুই থাকে না সেজন্য জিরো। এখন যদি আমরা হিসাব কিতাব করি কি থাকে, এখানে cos square theta আছে একটা, এখানেও cos square theta আছে একটা, দুইটা কিন্তু আছে, সেহেতু লিখে দিলাম টু cos square theta, আর এখানে আছে মাইনাস টু, এই যে এখানে two into root over two cos theta আছে এখানে, তারপরে বাকি কি থাকে, এখানে আছে প্লাস এর টু, এখানে আছে বিয়োগের ওয়ান। এই দুই থেকে যদি এই ওয়ান বাদ দেই তাহলে থাকবে আরো ওয়ান সমান সমান জিরো। এটাকে কিন্তু লেখা যায় এরকম root over two cos theta whole square লেখা যায়। যেমন এখানে যদি আমি এটা একটু ভাঙি কি দাঁড়ায়, টু কস স্কোয়ার থিটা, এটাকে যদি আমরা ভাঙি কিভাবে লেখা যায়, root over two square into cos square theta, এভাবে লেখা যায়। এখন যদি আমি এভাবে লিখি এই cos root over two into cos theta into, এই যে এটার উপর স্কোয়ার আছে, এটার উপর স্কোয়ার আছে, এই জন্য সমগ্রটার উপর আমি স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। তাইলে এবার এই লাইন যে কথা, এই নিচের লাইন একই কথা, সেই জন্য এই লাইনের বদলে আমরা এই লাইনটা লিখলাম minus two into root over two cos theta into one plus one square equal to zero. অর্থাৎ এটার উপরে দিচ্ছি স্কোয়ার স্কোয়ার মাইনাস, এই রাশি এই রাশি কিন্তু সমান, এই রাশি আর এই রাশিও কিন্তু সমান, একে আর দুই গুণ করলে কিন্তু দুই হয়, root over two root over two cos theta cos theta plus one plus one, এবার ওয়ানের উপরে স্কোয়ার দিলেও ওয়ানই হয়। এখন কিন্তু এটাকে একটা সূত্রে ফেলানো যায়, root over two cos square, অর্থাৎ এটাকে সম্পূর্ণটাকে যদি আমরা এ ধরি এবং ওয়ান কে যদি আমরা বি ধরি, তাহলে এখানে কিন্তু আছে A square minus two two A B plus B square, সেহেতু A minus B whole square সূত্র এখানে যায়, সেহেতু আমরা লিখতে পারি কি এ মাইনাস বি হোল স্কোয়ারের বদলে এ এর বদলে লেখা যায় রুট ওভার টু বা root over two cos theta এর বদলে লেখা যায় মাইনাস বি এর বদলে কি লেখা যায় one whole square equal to zero. A minus B whole স্কোয়ারের সূত্র ফেলাইছি। এবার এখন যা করা যায়, যদি আমরা root over two into cos theta লিখি, আচ্ছা উপরের দিকে লিখি, যদি আমরা লিখি এখন root over two into cos theta, তারপরে কি আছে মাইনাস ওয়ান সমান সমান জিরো। এখানে যে স্কোয়ারটা আছে স্কোয়ারের বদলে কিন্তু অপরপক্ষে আমরা রুট ওভার দিতে পারি, ঠিক আছে, বা root over two cos theta minus one equal to zero root over করলে জিরোই হয়, বা root over two cos theta সমান সমান এই মাইনাস ওয়ানটা অপরপক্ষে আনলে হয় প্লাস ওয়ান, বা cos theta equal to ওয়ান। এই যে রুট ওভার টুটা এই পক্ষে গুণ অবস্থায় আছে, অপর পক্ষে গেলে কি হবে? ভাগ হবে। যদি এক পক্ষে যোগ থাকে এটার অপর পক্ষে নেই তাহলে হয় বিয়োগ, যদি এক পক্ষে বিয়োগ থাকে অপর পক্ষে নেই তাহলে হয় যোগ, যদি এক পক্ষে গুণ থাকে অপর পক্ষে নেই তাহলে হয় ভাগ, আর যদি ভাগ থাকে তাহলে অপর পক্ষে নিলে হয় গুণ, অর্থাৎ চিহ্ন উল্টায় পক্ষ বদলাইলে। যেহেতু রুট ওভার টুটা কস থিটার সাথে গুণ অবস্থায় ছিল সেহেতু অপর পক্ষে ভাগ হইছে। বা এখন যদি আমরা লিখি কস থিটা সমান সমান কস থিটা কত ডিগ্রির মান one by root over two হয়, cos theta cos theta cos forty five degree সমান সমান ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে one by root over two, সেহেতু one by root over two এর বদলে কিন্তু আমরা cos forty five degree লিখতে পারি, সেহেতু লিখে দিলাম cos forty five degree, ঠিক আছে। বা এবার কিন্তু আমরা উভয় পক্ষ থেকে cos এ cos এ কাটতে পারি, এখানেও cos কাটা যায় এখানেও cos কাটতে পারি। তাহলে এখানে কি থাকে? এখানে থাকে শুধু থিটা, সুতরাং থিটা সমান সমান আর এখানে থাকে পঁয়তাল্লিশ ডিগ্রি, সুতরাং থিটা এর মান, সুতরাং নির্ণেয় থিটা এর মান ফর্টি ফাইভ ডিগ্রি, এটাই আনসার।